চোখ কান মুখ ও অন্তরের গুণা থেকে বাঁচতে একটি দোয়ার আমল করুন চোখ কান মুখ ও অন্তরের থেকে করবেন আল্লাপাক হাদিসের ভিতরে চমৎকার একটি দোয়ার কথা নবীজি ইসাল্লা আলাইসালাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা অনেক সময় গুনা থেকে বাঁচতে চাই কিন্তু চোখের গুণা থেকে বাঁচতে পারি না অন্তরের গুণা থেকে বাঁচতে পারি না আমরা কানের গুণা থেকে বাঁচতে পারি না আমরা চোখের কুদৃষ্টি থেকে বাঁচতে পারি না মনে রাখবেন চোখ হচ্ছে এমন একটা জিনিস এই চোখের গুনাহের কারণে কিন্তু আস্তে আস্তে মানুষ বিভিন্ন বড় গুনাহের দিকে ধাপিত হয়ে যায় সর্বপ্রথম শুরু হয় চোখের গুনাহের থেকে আপনি যে হারাম রিলেশন দেখেন এবং অন্যান্য যে গুণাগুলো দেখেন গোপন পাপ যেগুলো আছে সেগুলো দেখেন সর্বপ্রথম শুরু হয় চোখের মাধ্যমে যেমন আল্লাহ পাক আলামিন পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন সুরতন নুরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন আঠারো নম্বর পার বারো নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে তোমরা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন পুরুষদেরকে ডাক দিয়ে বলছেন হে নবী আপনি আপনার মুমিন পুরুষদেরকে ডাক দিয়ে বলেন ইয়াগুদ্দুমিন আবু সরহিম টেক কেয়ার অফ ইউর আইস তারা যেন তাদের চোখকে হেফাজত করে আপনার চোখকে চোখের শাটারকে ডাউন করে রাখেন চোখের গুনাহের কারণে কিন্তু মানুষ অনেক জঘন্যতম গুনাহও করে ফেলে এজন্য আপনি বিশেষ করে নামাজের পরে এই আমলটা করার চেষ্টা করবেন এই আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের গুনা এবং কানের গুনা এরপরে অন্তরের গুণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিত্রাণ দান করবেন এমনকি জিহ্বার গুনা থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন দোয়াটা কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি লিসানি ওয়া মিন

অশ্লীল যে কথাগুলো আছে সেগুলো শ্রবণ করা থেকে গিবত এবং অন্যান্য যে গুণাগুলো আছে সেগুলো থেকে বাঁচতে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি এবং দ্বিতীয় আপনি বলছেন অমিন শর্রী বাসারি আয় আল্লাহ কুদৃষ্টি থেকে আমাকে হেফাজত করো অশ্লীল যে কুদৃষ্টি আছে খারাপ কুদৃষ্টি আছে এগুলো থেকে আল্লাহ তুমি আমাকে পানাহ দাও আয় আল্লাহ আমাকে মুক্তির ব্যবস্থা করে দাও এবং তৃতীয় নাম্বারে আপনি বলছেন অমিন সারি লিসানি আয় আল্লাহ জিহুবা দ্বারা যে গুণাগুলো হয়ে থাকে অশ্লীল কথা বলা হয়ে থাকে মানুষকে কষ্ট দেওয়া মানুষকে গালি গালাজ করা মনে রাখবেন জিহুবার গুণা হচ্ছে মারাত্মক গুণা আপনি জিহুবাটাকে যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন কঠিন বিপদে পড়ে যাবেন কেননা মানুষ অধিকাংশ মানুষ এই জিহুবার কারণে জাহার নামে যাবে নবীজ ইসাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন অধিকাংশ মানুষ এই জিহুবার কারণে তার মুখের ভাষার কারণে মুখের কথাহের কারণে তারা জাহার নামে চলে যাবে এজন্য অবশ্যই আমাদেরকে এই গুণা থেকে বাঁচতে হবে ওয়ামিন সারি লিসানি আল্লাহ আমাকে জিহুবার খারাপ অশ্লীল কথা থেকে আমাকে তুমি বাঁচাও আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওমিন সার্রি কলবি অন্তরের খারাপ চিন্তা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি অনেক সময় বিভিন্ন ধরনের চিন্তা আসে মানুষ ভালো হয় কখন জানেন যখন তার অন্তরটা ভালো হয় যখন তার মনটা ভালো হয় আপনি উপর দিক দিয়ে ফিটফাট ভিতর দিক দিয়ে সদরঘাট তাহলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন অনেক মানুষ দেখবেন দেখতে মনে হয় কেমন যেন নবীদের মতো একেবারে নবীদের নবীদের মতো পোশাক এরপরে তাদের পাগড়ি আছে টুপি আছে জুব্বা পড়েছে সাদা পাগড়ি সাদা জুব্বা সবকিছু ঠিকঠাক আছে কিন্তু ভিতর দিয়ে কাজ করে ফেরাউনের মতো এরকম কিছু মানুষ সমাজে আসে না নাই জন্য খবরদার আমাদেরকে সতর্ক থাকতে হবে অন্তরটাকে আগে পরিষ্কার করতে হবে এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন অমিন সারি কলবি এরপরে বলবেন অমিন সারি মানি আল্লাহ আমাকে নিজের এই খারাপ যে প্রবণতা আছে এগুলো থেকে আমাকে হেফাজত করো এই দোয়াটা আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি সামাঈ ওয়া মিন শাররি বাসরি ওয়া মিন লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি এই দোয়াটা আমরা নামাজের পরে পরে পড়বো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে